কেমনে করতা ছোটবেলায়? ধরো যে আমি যদি লিখি এখানে ধরো যে নাইনটি সেভেন যোগ হলো কত লেখা যায়, ধরো যে সিক্সটি এইট, এই দুটা যোগ করতেছি। আচ্ছা যোগের ক্ষেত্রে দেখো শোনা যায় না,
হ্যাঁ শুনতেছি।
দেখো আট আর সাথে যোগ করলে পনেরো হইতো, তা আমরা কি করতাম পনেরোর পাঁচ লিখতাম, হাতের হইতো এক, এমনি একটা কথা কইতাম।
হ্যাঁ
এখন এই হাতের একটা আসলে কে কে বলতে পারবা এই হাতের একটা আসলে কেরা, এটা কোন জিনিসটা হাতের এক? সাত আর আটে যোগ করলে পনেরো হয়, তাহলে আমরা পাঁচ বয়াইতাম, এটা কি এই এই এক নাকি এই এক না?
হ্যাঁ।
এই আজরাইল কেরা আবার এনে বুঝলাম না, কে রে সোয়া তুই কি নাম চেঞ্জ করলি? ছোয়া ও উল্টা পাল্টা শুরু করছে। ছোয়া
হুম।
তুই পরে এই আজরাইল নামে দোষ কি হইলি, এই বসন হইলি নাকি?
হুম।
ঠিক আছে থাক। তাহলে আমরা কি করতাম, ধরো যে এই যে আমরা যে যোগটা করতাম এখানে ওয়ান ওয়ান, এই ওয়ানটা আসলে কি এই পনেরোর ওয়ান নাকি অন্য কোনো ওয়ান? এই যে এখানে যে হাতে ওয়ান থাকে বলো তো দেখি,
পনেরো
পনেরোর ওয়ান। আচ্ছা এটা যে শিখাইছো এটা হলো ভুল শিখাইছো, এটা হলো ভুল, আমাদের স্যাররা যেটা শিখাইতো সেটা ভুল শিখাইতো। এটা শুদ্ধতা হইলো এখানে যে তোমার সাত আর আট যোগ করছো যোগ করছো এই ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে ভিত্তি কত বলো তো?
হুম, দশ।
দশ। এই যে দুইটার যোগফল পনেরো হয়েছে না,
হুম।
এই পনেরো তো এক্সট্রা হয়ে গেছে, এটার ভিত্তি তো দশ, মানে বেসের উপরে এটার মান যাওয়াটা এটা ধরো যে একটু বেশি হওয়া, মানে অতিরিক্ত অ্যাক্সেস হওয়া, ওই অ্যাক্সেস থেকে এই অ্যাক্সেস থেকেই মূলত আমাদের এই বেসটারে বাদ দিতে হয়। তাহলে বাদ দিলে যে এবার কত থাকে, পনেরো থেকে দশ বাদ দাও কত থাকে?
চার।
পাঁচ। এই দশটারে কয়বার বাদ দিছাও?
একবার।
এই যে কয়বার বাদ দেও ওইটাই মূলত হাতে থাকে, বুঝছো?
হ্যাঁ।
এখন এই যে হাতে যে আছে এক, এই জিনিসটা এ পাশে যোগ হইলো, তাহলে এবার আবার এক যোগ হইয়া কত হইলো? সাত।
হুম।
নয় আর সাথে যোগ করলে
সতেরো।
নয় আর সাথে যোগ করলে ষোলো না ষোলো, এই যে ষোলো, তাহলে এক্সেস হয়েছে। এবার আবার দশ বাদ দাও, তাহলে বাদ দিলে থাকে ছয়। এই যে তুমি ছয় লিখলা, এবার কয়বার বাদ দিছাও?
একবার।
এই জন্য এই একবার বাদ দিছিলে, হাতে ছিল, যেহেতু এই পাশে আর অঙ্ক কোনো অঙ্ক নাই, এই জন্য এই একটা বসিয়ে দিবে। তার মানে এই দুইটার যোগফল হলো এত হয়। বোঝাইতে পারছি? এই যে তোমাদের যে হাতে এক থাকতো, হাতে দুই থাকতো, এটা মূলত হলো একবার দুইবার বাদ দেওয়ার কারণে এই জিনিসটা থাইকা যেত। যেমন আমি যদি আরও সহজ করি, এখানে বেশি সংখ্যক একটা নিলে ভালো হইতো। নয় নয় আঠারো হয়, এই দেখো নয় আর নয় কত? আঠারোর আঠারোর আট, তাই না? কয়বার বাদ দিলে এই এক আইসে মোট যোগ হয়েছে, তাহলে নয় হলো নয় আর আঠারো সাত, সাতের মানে সতেরো সাত, হাত একবার বাদ দিছো আবার যোগ করলা, সেমভাবে এভাবে করা হয় আর কি। এটা হলো মেন জিনিস, কিন্তু কনসেপ্টটা হলো ক্লিয়ার করার জন্য আমি যেটা বললাম, ছোটোবেলায় আমরা যে জিনিসটা করতাম যে এখানে আঠারোর আট নামে হাতে এক থাকে, এটা হলো মিথ্যা কথা, এটা কিন্তু ভুল। এই বুঝছো
হ্যাঁ?
কেন ভুল? আমি তোমার এই অক্টালে যাই না এই দরাটা খাইবে। তুমি যে কনসেপ্টে মানুষ হয়ে আইসাও, মানে যে কনসেপ্টে তুমি পড়ে আইসাও, ওই কনসেপ্টটা যদি এনে খাড়াও তাইলে এখন বিপদগামী হইবে। এই জন্য আমি কনসেপ্ট ক্লিয়ার করে দিলাম। তোমার ওই কনসেপ্টে অক্টালের কোনো যোগ সম্ভব না।
হুম।
কেন? তুমি তোমার কনসেপ্টটা অক্টালের জন্য খাড়াও, দেখি দেখো পারো কিনা। অক্টালের জন্য একটা খাটাও,
না, হবে না।
সম্ভাবনা খুবই কম। আমি এইটা দিয়ে সিম্পল একটা দেখাই, ধরো পাঁচ আর এখানে সাত নিলাম, করো দেখো সাত আর ছয় যোগ করলে কত?
তেরো।
হ্যাঁ, তাহলে তেরোর তিন হাতে কত? এক,
হুম।
তাই তো কইবার চাইতেছাও। তাহলে এক এনে এনে যোগ হইলো, তাহলে কত?
হ্যাঁ।
ছয়, সাত আর ছয় কত? তেরো, তাহলে তোমার হলো একশো তেত্রিশ হইলো।
তেরো।
ভালো কথা। এখন আমার নিয়মে আহো, সাত আর ছয় যোগ করলে তেরো হয়,
হুম।
তেরো, তাইলে এই আট অক্টালের বেস কত?
আট বিয়োগ
আট, এই আট বিয়োগ দিতে হবে, তেরো থেকে আট বাদ দিলে পাঁচ, পাঁচ হাতে এটা কয়বার বাদ দিছে? আট,
একবার।
একবার।
এক আইন এনে যোগ হবো, তাহলে ছয় আর কত? সাত, তাহলে সাত আর ছয় যোগ করলে তেরো,
তেরো।
তেরো।
এই আট আবার বাদ দাও, আবার বললো পাঁচ, কয়বার বাদ দিছে?
একবার।
একবার।
এই যে এক বইলো, একশো পঞ্চান্ন হইলো। তাইলে ক তোমার হাতে আমার আকাশ পাতাল ব্যবধান।
হ্যাঁ।
তাহলে আগের কনসেপ্টে করলে কি হইতো?
না।
তাইলে দেখো সাত আর একে যোগ করলে আট হয়, তাইও না?
হুম।
আগের নিয়মে ছোটবেলার নিয়মে স্যাররা শিখাইতো সাত আর একে যোগ করলে আট হয়, তাহলে তো না আটই বহার কথা নাকি?
হুম।
তো ওর আবার শূন্য বয় লোকে কসেন দেখি কি এদিকে শূন্য বহাইছে,
আট বিয়োগ দিছে।
কারণ বেস আট বিয়োগ দিছে, এই যে শূন্য এটা বইছে, কয়বার বিয়োগ দিছে?
একবার।
এই যে এক আইরেনে বইছে। দেখো তাহলে ছয় আর একে যোগ করলে সাত হয়, এই সাত আর চারে যোগ করলে কত হয়?
বারো।
এক,
হয় এগারো হয় না?
ও এগারো, হ্যাঁ।
এই এগারো থেকে আবার আট বাদ দাও, বিয়োগফল কত?
তিন।
কত? এই যে তিন দেখো বইছে, কয়বার বাদ দিলে?
একবার।
একবার।
এই এক যায় না যোগ হইলো। এমনি করে করা হয়। তাহলে নিয়ম কি আগেরটা ঠিক নাকি নতুন করে এখন যেটা শিখলে এটা ঠিক?
এটা ঠিক।
হ্যাঁ, এই সিস্টেমে এগোইতে হবে, আগের সিস্টেম পরিহার করো, এখন বড় হয়ে গেছে গা, কয়দিন পরে ভার্সিটিতে উঠবা। এবার দেখো আমাদের হেক্সাডেসিমাল সংখ্যার যোগ আছে, তাহলে হেক্সাডেসিমাল সংখ্যার যোগটাও সেমভাবে করতে পারবা না? বলো তো দেখি।
হ্যাঁ।
এখানে তোমার এটা মানে তেরো আর এটা মানে তিন, তাহলে তেরো আর তিনে যোগ করলে কত? ষোলো হয় না?
হ্যাঁ, ষোলো থেকে ষোলো।
এটার বেস হলো ষোলো, এজন্য ষোলো বিয়োগ দিবে, তাহলে শূন্য হয়। এই দেখো শূন্যটা পড়ছে, কয়বার বিয়োগ দিছো ষোলো?
একবার।
এই এক এক যোগ হইলো। এইভাবে তাইলে কইরো, হ্যাঁ এইভাবে কইরো,
হ্যাঁ।
বুঝছো তাইলে?
হ্যাঁ, বুঝছি।
এবার বাইনারি সংখ্যার যোগটা দেখো, এখন একদম মজার সল হয়ে যাবো গা, খুব সহজ বাইনারি যোগটা। বাইনারি ভিত্তি কত বলো তো?
টু।
এবার যত যোগ বিয়োগের কাম সব এটার সাথে টুর কানেকশন হবে। দেখো ওয়ান আর ওয়ান আর শূন্য যদি যোগ করি, এমনি তো এমনি নর্মালি কি হয়, ওয়ান যোগ শূন্য, তার মানে তো তোমার ওয়ানই হয়।
ওয়ান।
এই যে ওয়ান, ঠিক আছে, কোনো সমস্যা নাই। মানে বেসের থেকে যদি কম থাকে তাহলে নো প্রবলেম, বাট বেসের সমান হইলে বা তার চেয়ে বেশি হইলেই এক্সেস হওয়া, আর এক্সেস হওয়া মানে মাথা কেটে ফালিয়ে দেওয়া, শেষ।
হ্যাঁ।
মাথা কেটে ফালাইবে কেমন করে? ওই যে বেসরে বাদ দিয়ে দিয়ে।
হ্যাঁ।
তাহলে এখানে আসো, এই দেখো এই ওয়ান আর এই ওয়ান যোগ করলে কত?
টু।
ওই ও কি বাপের সমান হইবার চাইতেছে, আর নাহলে বাপের চেয়ে বেশি বুঝবার চাইতেছে, এই জন্য বাপে কি করবো কও?
মাথা কেটে ফালিয়ে দিল। তাহলে বেস কত কও? বেস দুই না?
হ্যাঁ, টু।
তাহলে দুইয়ের থেকে দুই বাদ দিলাম, শূন্য হইলো। এই দেখো শূন্য, তাহলে কয়বার বাদ দিছো? দুই।
এক।
এই যে দেখো এই এক এসে আবার এখানে যোগ হইলো। দেখো মজার একটা জিনিস, এই এক আর এই এক যোগ করো কত হয়?
দুই।
এই উপরের এক তো যোগ করতে হবে, কত হয়?
তিন।
তাইলে এই যে তিন পাইলে আবার বেস, বেসের চেয়ে বেশি হয়েছে না?
হ্যাঁ, বেশি।
তাহলে অবশ্যই এই দুইটা বাদ দিবে, বাদ দিলে কত থাকে?
ওয়ান।
ওয়ান থাকে। সেই ওয়ান দেখো নামাইছে, কয়বার বাদ দিছে?
একবার।
ওই এক আইনা আবার এনে যোগ হইলো, তাইলে এক যোগ হইলো তো হলো দুই, আবার এক তিন। তাইলে আবার সেম কাহিনী গড়িয়ে এনে এক থাকবো, হাতে এক থাকবো, বসিয়ে দিলে। তো এটা বুঝছো নাকি বলো?
হ্যাঁ, বুঝছি।
ওকে, সেমভাবে এখানে নোট করা হয়েছে, এগুলার যোগগুলা কইরা শেষ করবা, বাইনারি যোগগুলা।